Welcome everyone. আপনি কি কখনো Polarised sunglasses পরেছেন এবং লক্ষ্য করেছেন কিভাবে জল বা রাস্তায় পড়া ঝিলিক বা শাইন হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়? আপনি কি কখনো ভেবেছেন কেন এমনটা হয়? আজ আমরা আলোর একটি চমৎকার ধর্ম সম্পর্কে জানব, যার নাম আলোর Polarisation বা polarisation of light. তাহলে polarisation of light কি? আমরা সবাই জানি যে আলো একটি তির্যক তরঙ্গ, তাই এর কম্পন প্রপগেশনের দিকের সাথে লম্বভাবে ঘটে। সাধারণ বা অপোলারাইজড আলোতে তড়িৎ ক্ষেত্রের কম্পন প্রপগেশনের দিকের সাথে লম্বভাবে সমস্ত সম্ভাব্য দিকে ঘটে, কিন্তু যখন এই কম্পনগুলো একটি নির্দিষ্ট তলে সীমাবদ্ধ হয়ে যায়, তখন আলোকে বলা হয় Polarised আলো। তাই এর সঠিক সংজ্ঞা হল, আলোর Polarisation হল সেই প্রক্রিয়া যেখানে আলোর কম্পন প্রপগেশনের দিকের সাথে লম্বভাবে একটি নির্দিষ্ট তলে সীমাবদ্ধ থাকে। তাহলে Polarisation আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? Polarisation আমাদের সাহায্য করে অপ্রয়োজনীয় ঝিলিক বা আলো কমাতে, আলোর তরঙ্গ ধর্ম বুঝতে, অপটিক্যাল যন্ত্রের কর্মক্ষমতা উন্নত করতে এবং এলসিডি স্ক্রিন ও সানগ্লাস ডিজাইন করতে। এখন আমরা জানব পোলারাইজেশনের প্রকারভেদ। আলোর পোলারাইজেশনের প্রধানত তিনটি প্রকার আছে। এক, রৈখিক Polarised আলো বা লিনিয়ার Polarised লাইট। দুই, বৃত্তাকার Polarised আলো বা circular Polarised লাইট এবং তিন, উপবৃত্তাকার Polarised আলো বা elliptical polarisation. তাহলে রৈখিক Polarised আলো কি? এই পোলারাইজেশনে তড়িৎ ক্ষেত্র ভেক্টর একটি নির্দিষ্ট তলে একটি সরল রেখা বরাবর সামনে পেছনে দোলায়িত হয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন রৈখিক Polarised আলো কিভাবে দোলায়িত হয়। এখন আমরা আপনাদের একটি বাস্তব জীবনের উদাহরণ দিচ্ছি। যখন আলো সানগ্লাসের পোলারাইজিং ফিল্টারের মধ্য দিয়ে যায়, তখন তা রৈখিকভাবে Polarised হয়ে যায়। এখন আমরা জানব বৃত্তাকার Polarisation কি। যখন তড়িৎ ক্ষেত্র ভেক্টর তরঙ্গের সাথে সামনে এগোতে এগোতে বৃত্তাকারে ঘোরে এবং একটি হেলিকাল পথ তৈরি করে, তখন তাকে বৃত্তাকার Polarisation বলে। এখানে আমরা এই ধরনের পোলারাইজেশনের একটি দৈনন্দিন জীবনের উদাহরণ দিচ্ছি। যখন আলো কম্প্যাক্ট ডিস্কস বা সিডিজ ও ডিভিডিজের পৃষ্ঠ থেকে প্রতিফলিত হয়, তখন তা বৃত্তাকারভাবে Polarised হয়। এরপর আসছে উপবৃত্তাকার Polarisation বা elliptical polarisation. এই পোলারাইজেশনে কম্পনের দিক ক্রমাগত পরিবর্তিত হয় এবং আলো সামনে এগোতে থাকলে কম্পনের অগ্রভাগ একটি উপবৃত্ত আঁকে। এই ধরনের পোলারাইজেশনকে elliptical polarisation বলে। পোলারাইজেশনের এই প্রকারগুলো মনে রাখার সহজ উপায়। আলোর সরল রেখায় কম্পন মানে রৈখিক Polarised বা প্লেন Polarised আলো। আলোর বৃত্তাকার গতি মানে বৃত্তাকারভাবে Polarised আলো, আর আলোর উপবৃত্তাকার বা ডিম্বাকার গতি মানে উপবৃত্তাকার বা ডিম্বাকার Polarised আলো। তাই পরের বার যখন আপনি Polarised সানগ্লাস পরবেন, মনে রাখবেন আপনি তখন পোলারাইজেশনের বিজ্ঞানের বাস্তব উদাহরণ দেখছেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আরও এমন পদার্থবিদ্যার ভিডিওর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।